আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি দেখাচ্ছি এটা, দেখেন, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা খিলগাঁতে অবস্থিত। আজ আমি আমার এএসএম সাহেব, আমার কলিগস, আমার ডিস্ট্রিবিউটর সহ এখানে গিয়েছিলাম। এটা দখিনা কিচেন। অনেকেই হয়তো আপনারা জানেন যে মুক্তা বিরিয়ানি আছে খিলগাঁতে। তো মুক্তা বিরিয়ানির ঠিক পাশে আমাদের খুলনা এলাকার ভাই এটা করেছেন। উনি অনেক সুন্দর হয়েছে। আমি বেশ কয়েকবার গিয়েছি, আমার সম্মানিত আমার জিএম স্যারকেও নিয়ে গিয়েছি। আজও আমি ওনাদেরকে সাথে গিয়েছি। আজকে লাঞ্চটা আমি এখানে করেছি ওনাদেরকে নিয়ে। তো আমি দেখাচ্ছি এটাই যে আসলে এখানে খাবারের যে মান, যে অতিথিয়তা, যে ডেকোরেশন, যে খাবারের স্বাদ, এটা আসলে একটু ভিন্নধর্মী। এজন্য একটু শেয়ার করছি যে আপনারা যাবেন। আমরা আজকে খিচুড়ি খেয়েছি, ভুনা খিচুড়ি, এবং আগামীকালকে আমাদের অফিসে অনুষ্ঠান আছে, প্রায় 80 জনের মতো একটা খাবার, ওইটা আমি অর্ডার করেছি। হ্যাঁ। এটা আমাদের দ্বিতীয় তলাতে ওঠার জায়গা, ওখানেও আপনার ফ্রেশের ব্যবস্থা এবং ওখানেও খুব সুন্দর ডেকোরেশন করে খাবারের পরিবেশন করার জায়গা আছে। তো কি কি জিনিস পাওয়া যায়, এই যে চুই ঝালের মাংস পাওয়া যায়, এটাও দেওয়া আছে। তো আপনারা যাবেন, ভিডিওটা দেখলে like, comment, share করবেন। আর আপনারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভালো